একটু আগে এই ডেলিভারিটা এসেছে, দেখা যাক এর মধ্যে কি আছে। মনে হচ্ছে ভ্রমরের জুতো অর্ডার করেছিলাম, এসেছে। ভ্রমর বসে আছে। হ্যাঁ,
কিনেছো?
এই যে এটা এখন কাটা হয়ে গিয়েছে, এটা এখন ভিতরে কি আছে দেখা হবে, কি আছে। ভ্রমর, তোমার জুতো চলে এসেছে।
কি সুন্দর
এটা কার জুতো চলে এসেছে?
আমার জুতো।
তোমার জুতো চলে এসেছে।
এটা চিকচিকে।
এটা চিকচিক করছে জুতোটা।
দেখো ঠিক আছে, কি সুন্দর।
জুতোটা কি তোমার ভালো লাগছে?
হুম, কেন?
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, ভালো লাগছে কি জুতোটা?
হুম হুম হুম।
বিউটিফুল হয়েছে?
এটা কে আছে?
ওটা বাবা কিনে দিয়েছে। জুতোটা তো ভুল জুতো পরলে, দেখো এই দেখো, এটা তো বাঁ পায়ের জুতো, তুমি ডান পায়ে পরেছো, দেখো।
এটা এই পা,
হ্যাঁ, জুতোটা খুব সুন্দর জুতো, কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার, বাচ্চাদের পায়ে পরলে খুব সুন্দরই লাগবে।
এই এইখানে
দেখি, ওই একা একা পরতে পারবে না?
এই দেখো তো,
আমি পরিয়ে দেবো।
পরে পারি।
পরতে পারো?
হুম
পরে নাও, আস্তে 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 আস্তে। দেখি আমি এটা ঠিক করে লাগিয়ে দিই, এই পাটা ঠিক করে লাগিয়ে দিই, এই পাটা ঠিক করে লাগিয়ে দিই, এই পাটা সুন্দর করে লাগিয়ে দিই। ওঠো দেখি, দেখি সুন্দর হয়েছে, ভালো লাগছে?
হুম, এটা চিকচিকে মতন লাগছে কেন যাই না।
ওটা চিকচিকের মতন লাগছে না, ওটা হচ্ছে ফ্লাওয়ার। দেখো ফ্লাওয়ার, দেখো তোমার জুতোর উপরে দেখো ফ্লাওয়ার, এই দেখো কত ফ্লাওয়ার, দেখো তো তোমার জুতোতে ফ্লাওয়ার ভর্তি না তোমার জুতোতে?
এই পায়ে দেখো, এই পায়ে দেখো।
হ্যাঁ, এই পায়েও আবার ফ্লাওয়ার, এই দেখো কত ফ্লাওয়ার, এই ফ্লাওয়ার, এই ফ্লাওয়ার, দেখেছো ফ্লাওয়ার?
হুম, এই ভালো লাগে
তোমার জুতোটা ভালো লাগছে? জুতোটা দেখো কি সুন্দর কালার না, ঘিয়ে কালারের, দেখো কি সুন্দর মিষ্টি লাগছে পাটা, দেখো পাটা মিষ্টি লাগছে তো।
এইটা। এটা
জুতোটা এবার ফেরত দিয়ে দিই?
না না।
ফেরত দেবো না, কে তুমি পরবে?
হুম, এটা আমি পরে ঘুরতে যাবো।
আচ্ছা, এটা তো বাবা তোমাকে দিয়েছে, বাবা তাহলে কি বলবে? Thank you বলবে তো?
হুম হুম, বাবা চলে গেছে অফিসে।
বাবাকে thank you বলবে তো? কোথায় চলে, অফিসে চলে গিয়েছে বাবা।
হুম,
আচ্ছা, কখন আসবে বাবা?
সকালবেলা দিন আছে।
সন্ধেবেলা আসবে তাই তো? আচ্ছা,
হুম, আজকে না।
আজকের তো সন্ধেবেলা বাবা চলে আসবে তো।
হুম, ওইটা বলতে গেছিলাম।
ও, ওটা বলতে গিয়েছিলে। খুব সুন্দর লাগছে পায়ে।
চিকচিকি মতন।
এবার খুলে দাও, এবার খুলে দাও, খুলে দাও।
না না,
খুলবে না? ভ্রমর তো জুতোটা পেয়ে হেভি আনন্দ, ও তো খুলতেই চাইছে না। বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে ভ্রমরের পাটা। এবার খুলে দাও জুতোটা, এবার খুলে রাখি। বিয়ে কালকে মঙ্গলবার দিন বিয়ে বাড়ি যাবে, খুব পরবে।
এটা রেখে আমি।
মঙ্গলবার দিন বিয়ে বাড়ি যাবে, পড়বে তো তুমি এটা? এ নাও, বক্সের মধ্যে প্যাক করে রেখে দাও, সুন্দর করে গুছিয়ে রেখে দেবে। মঙ্গলবার দিন পড়বে তো?
মঙ্গলবার, আজকে মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার দিন পরে বিয়ে বাড়ি যাবে তো? আচ্ছা, এবার কি পড়তে বসবে তো একটু?
হ্যাঁ।
তোমাকে বললাম যে তোমাকে নতুন একটা গিফট দেওয়া হবে, তারপরে তুমি পড়তে বসবে তো? তুমি বললে হ্যাঁ পড়তে বসবে।
হ্যাঁ, আমি পড়তে বলবো।
তুমি সব লিখে নেবে তো?
সব দেখে
হ্যাঁ, পড়ে নেবে তো? দুষ্টুমি করবে না তো?
না।
আচ্ছা, ওকে গিফটটা দেওয়ার আগে বলেছিলাম যে গিফটটা পেলে ওকে পড়তে বসতে হবে।
এবার
ও পড়তে বসে এক দু লাইন লেখার পরেই সঙ্গে সঙ্গে বায়না জুড়ে দেয়, আর পড়বো না, জ্ঞানমার কাছে যাব। সেই জন্য ওকে এরকম বলেছিলাম যাতে ও পড়তে বসে।
এটা দিয়ে দিচ্ছি।
এবার কি করবে? প্যাক করবে?
নাথিং করে দেখো,
প্যাকিং করা হয়ে গিয়েছে।
রেখে দিতে।
এবার রেখে দিতে হবে তো। যা খুলে গেল, খুলে যাচ্ছে তো।
আমি ধরে আছি, ধরো।
তুমি ধরে থাকবে, আমি দিয়ে দেবো প্যাকেটের মধ্যে।
দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা,
কুশ এখানে
এই প্যাকিংটা করে রাখা হয়ে গেল, হয়ে গেল তো। এবার এটাকে নিয়ে রেখে দিই, রেখে দিয়ে এখন আর খুলবো না, কারণ মঙ্গলবার দিন বিয়ে বাড়ি যাওয়ার সময় পরবো, ঠিক আছে?
রেখে দাও। হুম হুম, খুশি।
খুশি তো তুমি? খুশি তো? তুমি খুশি তো? কতটা খুশি?
এতটা
কতটা? হাত বাইরে এরকম করে দেখাও, কতটা খুশি?
এতটা।
অতটা খুশি।